নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। কিছুদিন আগে আমি আর আমার হাজব্যান্ড চলে গিয়েছিলাম ঝাড়গ্রাম বেড়াতে। সেই একটি ছোট ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। ঝাড়গ্রাম যাওয়ার জন্য ট্রেন দু রকমের আছে। তা আমরা ইস্পাত এক্সপ্রেস বা যেটাকে স্টিল এক্সপ্রেস বলে সেটাতে করে চলে গেছিলাম। সেদিনকে কিন্তু এই এক্সপ্রেসটা অনেকটাই লেট করেছিল, 6:30টায় যেটা আসবার কথা ছিল 9:45টায় এসে গিয়েছিল। যাই হোক, তবুও একটু ট্রেনে করে যেতে মজা লাগে। আর ট্রেনে বেশ নানা রকম মানুষ ওঠে। আর এখানে দেখো একটা বাউল কি সুন্দর গান করছে, তোমাদের কাছে একটু শুনিয়ে দিচ্ছি তার গানটা। ট্রেনে করে যেতে কিন্তু বেশি সময় লাগেনি, 3 ঘন্টার মতো সময় লেগেছিল। চলে যাচ্ছি এবার স্টেশন থেকে নেমে আমরা প্রথমে আমাদের গন্তব্যস্থলে, যেখানে আমাদের যাবার কথা ছিল সেটা হচ্ছে রামকৃষ্ণ মিশনে আমরা উঠবো বলে কথা ছিল। তা এটা হচ্ছে আগে যেখানে রাখার ব্যবস্থা হতো, মানে মানুষজন গেস্ট এলে, কিন্তু এখন রিনোভেট করে অন্য একটি দূরের জায়গায় কিন্তু রামকৃষ্ণ মিশনে আমরা কিন্তু ছিলাম। যাই হোক, আমাদের খুব ভালো লেগেছে রামকৃষ্ণ মিশনের থাকার জায়গাটা, সেটাও তোমাদের কাছে শেয়ার করব বন্ধুরা। এটা পুরনো রামকৃষ্ণ মিশনের যে অংশটা তোমাদের কাছে একটু দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর দেখো, চারিদিকটা গাছপালা দিয়ে ঘেরা আর শান্ত নিরিবিলি পরিবেশ। এই যে কথা বলতে বলতে নতুন যে রামকৃষ্ণ মিশনে আমরা থাকবো যে জায়গাটায় চলে এসেছি। এই যে মা ঠাকুর আছেন, মানে মা সারদা মা, দেখো কি সুন্দর ঘরটা, সমস্ত কিছু কিন্তু ব্যবস্থা আছে। তা ওখানেই যে ছেলেটি কাজ করেন, তা ও বলল একটু প্রথমে তোমরা ভাত খেয়ে নাও। তা ভাত ফাত খেয়ে আমরা চলে যাচ্ছি প্রথমে কনক দুর্গা মন্দিরে। কি সুন্দর কনক দুর্গা মন্দিরে যাবার প্রবেশ পথটা যে এত সুন্দর যে তোমাদের কি বলবো। আর আমরা যেহেতু শহরে থাকি, তাই গ্রামের পরিবেশ কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই দিকটা কিন্তু অনেকটাই গ্রামেরই মতো, তাই তোমাদের দেখাচ্ছি দেখো। আর এই মন্দিরের চত্বরে কিন্তু প্রচুর হনুমান, এত মানুষ আছে, হনুমানগুলো কিন্তু নিজেদের মতোই রয়েছে আর কাউকে কিন্তু বিরক্ত করছে না। কি দেখে যে অবাক হলাম আমি, কি বলবো। আর মন্দিরটা এত সুন্দর যে কি বলবো। কিন্তু মন্দিরের ভেতর মায়ের কিন্তু দর্শন হয়েছিল, সেখানে ফটো তোলা নিষেধ ছিল, তাই জন্য তুলিনি। ভেতরটা অপূর্ব সুন্দর। এই যে দেখো মায়ের মন্দির।
জয় মা কনক দুর্গা। মা সবাইকে খুব ভালো রেখো, সুস্থ রেখো। ভেতরটা উঠে আর এখানে হনুমানগুলো আছে বসে, জল খাবে বলে এখানে বসেছিল, একটু তোমাদের শেয়ার করে দিলাম। এখানেও আরেকটি সামনেই কনক দুর্গা মায়ের মন্দিরের সামনেই দেখো আছে রাধা মাধবের মন্দির, এটাও একটু দেখিয়ে দিলাম তোমাদের। এটাও কিন্তু প্রাচীন মন্দির, এগুলো সবই কিন্তু সংস্কার করা হয়েছে। এই মন্দিরের পাশেই কিন্তু রয়েছে নদী, সেটা হচ্ছে দেখাচ্ছি চারিদিকটা মন্দিরের ভেতরটা আরেকটু দেখিয়ে দিচ্ছি। গাছে গাছে কিন্তু হনুমানে ভর্তি, একটু সেটাও তোমাদের কাছে শেয়ার করলাম। আমার তো ভীষণ ভালো লেগেছে এদের দেখতে। এবার দেখো আমি দেখিয়ে দিয়ে এবার চলে যাচ্ছি নদীটাতে। এই যে ডুলুং নদী, আর এই ডুলুং নদীতে আগে কিন্তু প্রচুর জল ছিল, এখন কিন্তু জলটা অনেকটাই কম দেখা যাচ্ছে না, অতটা বোঝাতে পারছি কিনা বুঝতে পারছি না বন্ধুরা, তবুও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো
চিল্কিগড় রাজবাড়ি আসছি আমরা।
কি সুন্দর। এবার
হ্যাঁ,
অনেক বড় ভালো ভালো সিনেমা এখানে শুটিং হয়েছে চিল্কিগড় রাজবাড়িতে। সেই রাজবাড়ি পুরনো ঐতিহ্য নিয়ে এখনো দাঁড়িয়ে আছে। আমাদের অনেক সৌভাগ্য আসতে পেরেছি এখানে। এখানে বড় একটি মেলা হয়, সেই মেলার সময় এখানে দাঁড়ানোর জায়গা থাকে না, এত ভিড় হয়। এই যে
অপূর্ব অপূর্ব জায়গা।
অপূর্ব অপূর্ব জায়গা।
দাঁড় দাঁড় করিয়ে নাও ভিডিওটা।
এই রাজবাড়িতে এখনো পর্যন্ত কিছু মানুষ যারা উত্তরাধিকারী তারা ওই দিকটা থাকেন, তাদের ফলে গেটটা বন্ধ থাকে। বাদবাকি এই দিকে যত অংশটা এটা টুরিস্টরা দেখতে পারে। খুবই ভগ্নপ্রায়, ভগ্নদশা হয়ে রয়েছে।
চলুন আপনাদের নিয়ে যাচ্ছি।
আপনাদের নিয়ে যাচ্ছে আপনাদের পিকুদি। হ্যাঁ, এটা পুরোই উঠবে বাবা, উঠবে না এটা পুরো।
এখানটা ওখান থেকে এবার এবার এখান থেকে নাও আবার।
হ্যাঁ হ্যাঁ, এই তো নিচ্ছি একদম।
আমার সব কথাগুলোই দিয়ে দাও। হ্যাঁ,
ওইখানে ভেতরে পুরোটা এখন আর ঢোকা যায় না, যতটা ঢোকা যায় আমরা দেখছি।
বাইরে থেকে একটা ফটো নাও।
হ্যাঁ, এই হচ্ছে রাজবাড়ি সামনেটা, সামনের অংশ। ভীষণ শান্ত পরিবেশ।
অপূর্ব অপূর্ব
চিল্কিগড় রাজবাড়ি,
অপূর্ব সত্যি।
বহু বাংলা বইয়ে এই রাজবাড়ির ছবি আপনারা দেখতে পাবেন।
ফটো নাও একটু, ফটোটা নাও।
এই সেই প্রাচীন মন্দির, মাঝখানে খুবই ভগ্নদশা হয়ে গেছিলো এবং স্থানীয় লোকেদের অর্থ সাহায্যে একটি কমিটি গঠন করে এই মন্দিরের আবার পুনরুদ্ধার হয়েছে, পুনর্নির্মাণ হয়েছে।
আড়াআড়ি করে, আড়াআড়ি করে, আড়াআড়ি করে।
এইখানে একটি বিশাল মেলা হয়, সেই মেলায় প্রচুর লোকের সমাগম হয় প্রতি বছর।
এবার আমরা যাচ্ছি রাজবাড়ির যতটা ভেতরে যাওয়া যায়, অভ্যন্তরে যাওয়া যায় যাচ্ছি।
কিছুটা অবস্থা।
এই আপনাদের পিকুদি চলেছে চিল্কিগড় রাজবাড়িতে, যতটা যাওয়া যায়।
বাহ, এবার বন্ধ করে দাও, কেটে দাও, কেটে দাও ওখানটা।
তো দেখাবো এদিকটা খুবই ভগ্নপ্রায় দশা। এই রাজবাড়ির একটি কক্ষ, রথ, প্রচুর ভিড় হয় রথের বেলার সময়। এখন আমরা একটু কাছ থেকে দেখার জন্য যাচ্ছি চিল্কিগড় রাজবাড়ির যে কুল দেবতা তার মন্দির, নবনির্মিত মন্দির দেখছি।
উনি বাবা ফটোটা তোলে এবার।
রাজবাড়ি থেকে বেরিয়ে আমরা দেখো চলে যাচ্ছি বাঁধটার পাশে। এটা হচ্ছে দুডুং নদীর ওপরের যে বাঁধ, সেই দিকটায় আমরা এবার দেখাচ্ছি বন্ধুরা। এটা দুডুং নদী, ঝাড়গ্রামের নদী। আর এখানে দেখো বাঁধ, আর বাঁধের ওপরেই দাঁড়িয়ে আমরা একটু যে ছেলেটির সঙ্গে নিয়ে আমরা যাচ্ছিলাম, খুব ভালো ছেলে, বাপি ওর নাম।
বলবে বাপি এদিকে তাকাও,
তা ও একটু তোমাদের কাছে কিছু বলবে।
হ্যাঁ, এই ছেলেটির নাম হচ্ছে বাপি মাহাতো,
বা আমাদের নিয়ে ঘোরাচ্ছে ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম স্টেশনে, এখানেই ওর বাড়ি। খুব ভালো একটি ছেলে, তোমরা এর সঙ্গে যোগাযোগ করো। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, ওর ফোন নাম্বারটা দিয়ে দেবো।
ওর নাম্বার, ফোন নাম্বারটা দিয়ে দেবো।
আর খুব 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 ভালো ছেলে, খুব ভদ্র ব্যবহার, আর খুব রিজনেবল প্রাইসে ও কিন্তু আমাদের ঘুরিয়ে দিচ্ছে সমস্ত স্পটগুলো।
আর ফোন করে এলে সকালবেলা ও ট্রেন থেকে পিক আপ করে নিয়ে যেখানে আপনারা থাকবেন সেখানে আপনাদের নিয়ে চলে যাবে।
হ্যাঁ বাপি, তুমি কিছু বলো, বলো।
হ্যাঁ, আমার নাম বাপি মাহাতো।
আমার নাম বাপি মাহাতো, বলো।
আমি সব স্পটগুলো দেখিয়ে দিই কম টাকার মধ্যে।
বাহ, খুব ভালো ছেলে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ওর সঙ্গে, নিশ্চিন্তে এসে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই ছেলেটির সঙ্গে যোগাযোগ করার অনুরোধ রইল।
একদম নিশ্চিন্তে আসতে পারেন ওর সঙ্গে।
করে টেরাচ্ছে করে টেরাচ্ছে।
চলো
হ্যাঁ,
আমরা এখন আসছি ট্রাইবাল মিউজিয়াম।
কোথায় এটা বড়
ট্রাইবাল মিউজিয়ামে আমাদের এখানকার যারা আদিবাসী তাদের সমস্ত জীবনযাত্রার ছবি তুলে ধরা হয়েছে, তাদের ব্যবহৃত জিনিস, তাদের পোশাক আশাক,
ভাই, একটু গাড়িটা স্লো করো। হ্যাঁ,
সমস্ত কিছু এখানে রাখা আছে।
হাতিটাকে কভার করো, হাতিটাকে কভার করো, হাতিটাকে কভার করো।
বাদ্যযন্ত্র,
হ্যাঁ,
হাতির মূর্তি, শালবনের মাঝখানে হাতির মূর্তি, অরিজিনালি এরকমভাবেই হাতিরা আসে।
দারুণ জায়গাটা।
হাতি যাতায়াতের একটি প্রচলিত রাস্তা।
ব্যাস এবার বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো এবার।
এটি ট্রাইবাল মিউজিয়াম। এখানে আদিবাসী উপজাতিদের সমস্ত ব্যবহৃত জিনিসপত্র, বাদ্যযন্ত্র, অস্ত্রশস্ত্র এ সমস্ত জিনিস রয়েছে এবং বাস্তবভাবেই দেখা যাচ্ছে যে তাদের যে পুরনো যে সাঁওতাল বিদ্রোহে তাদের যে অংশগ্রহণের সমস্ত ছবি, যারা অংশগ্রহণ করেছিলেন, শাস্তি নিয়েছিলেন ইংরেজদের সঙ্গে লড়াই করে, সে সমস্ত মানুষের ছবিও সংরক্ষিত আছে।
সিধু কানু যে সাঁওতাল বিদ্রোহের নেতা ছিলেন, তাদের ছবিও কিন্তু এখানে আছেন। আর ওনারা যে সমস্ত অস্ত্রশস্ত্র ব্যবহার করতেন সেই সামগ্রীগুলোও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দেখুন, যেমন এখানে লাঙল, ফলা, তারপর এখানে নানা রকম ওদের ছবি, আর যা যা ব্যবহার করা হতো সমস্ত জিনিসই কিন্তু এখানে দেওয়া আছে, এমনকি গরুর গাড়িটাও আছে। আর এখানে দেখুন ওরা মুখোশ পরে যে নাচতো, যে ছৌ নাচ যেটা প্রচলিত আমাদের গ্রাম বাংলার, সেটাও কিন্তু এখানে রয়ে গেছে। এত ভালো লাগছিল বন্ধুরা যে বাঙালি ঐতিহ্যকে গ্রাম বাংলার এত সুন্দর করে এরা সংরক্ষণ করে রেখেছে। পারলে কিন্তু আপনারা অবশ্যই এখানে যাবেন।
আর আছে, আর আছে, আর আছে। উপর থেকে না, একদম উপর থেকে।
এখন আমরা এলাম সাবিত্রী মন্দির, ঝাড়গ্রাম। দারুণ একটা ফুলের বাগান, দেখার মতো ফুলের বাগান।
অপূর্ব পরিবেশ।
আমরা অনেক দেরি করে ফেলেছি, একটু তাড়াতাড়ি এলে দিনের আলোয় আরো ভালো দেখা যেত।
নিচেটা দেখো
গাঁদা ফুলগুলো এখনো ফোটেনি, গাঁদা ফুলগুলো ফুটলে গাছগুলো খুবই স্বাস্থ্য হয়েছে, ফুটবে ভালো হবে। সাদা ফুলগুলো খুব সুন্দর, পমপম ফুলগুলো খুব সুন্দর। সব থেকে বড় কথা এই ফোয়ারাটা দেখার মতো। মায়ের মন্দিরে এবার আমরা প্রবেশ করছি। যাও আপনাদের পিকু দিয়ে এক আমাদের সাবিত্রী মন্দির, ঝাড়গ্রাম। মা সাবিত্রী এখানে মুখমণ্ডলের মূর্তি খুব জাগ্রত, অপূর্ব।
অপূর্ব, অভূতপূর্ব।
মন্দিরের গঠনটা খুব সুন্দর। এই ধরনের গঠনের মন্দির আমি দেখেছিলাম বৃন্দাবনে। বৃন্দাবনেও যে মন্দির আছে ঠিক সেম দেয়াল পোড়ামাটির মায়ের মূর্তি।
দেখার মতো।
এই ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আর আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।